এই যে ত্রিচক্র যান যেগুলো আপনার সিএনজি এবং ব্যাটারি রিক্সা, এক্ষেত্রে আসলে ট্রাফিক পুলিশ এককভাবে এই ব্যাটারি রিক্সা নিয়ন্ত্রণ করতে পারবে না, কারণ এইগুলির সাথে অনেকগুলো জীবিকা নির্বাহ একসাথে জড়িত থাকে। তো সেক্ষেত্রে আমরা ব্যাটারি রিক্সাগুলি যদি বন্ধ করতে চাই আন্তরিকতার সাথে, সেক্ষেত্রে প্রতিনিয়ত আমরা অভিযান চালাচ্ছি, কিন্তু এটার আমরা সুফলটা তেমনভাবে পাচ্ছি না। তো এটার জন্য আমরা আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি সেটা হচ্ছে ব্যাটারি চার্জিং পয়েন্টগুলি যদি আমরা বন্ধ করে দিতে পারি, আর ব্যাটারি চালিত অটোরিকশা যেখানে তৈরি হয় কারখানাগুলি যদি আমরা বন্ধ করে দিতে পারি, তাহলে আমরা রাতারাতি একটা ফলাফল পাওয়ার সম্ভাবনা আছে। আরেকটা হচ্ছে সিএনজির ক্ষেত্রে আপনার ফেনী জেলার যে নিবন্ধিত যে সিএনজিগুলো আছে সেগুলো ব্যতীত প্রচুর পরিমাণের অনিবন্ধিত সিএনজি ফেনীতে চলাচল করে। সেক্ষেত্রে আমরা প্রতিনিয়ত একদম প্রতিদিনই আমরা অভিযান চালাচ্ছি, প্রতিদিনই আমরা জরিমানা করছি। সেক্ষেত্রে আমরা যখন ইয়েটা চালাই, আপনার অভিযানটা যতক্ষণ চালাই ততক্ষণ পর্যন্ত গাড়ি একটু কম থাকে, আবার অভিযান একটু কিছুক্ষণ বন্ধ থাকলে আবার ভিতরে ঢুকে পড়ে। আসলে এটা জনসচেতন ছাড়া কোনো একক কোনো বাহিনী দিয়ে বা এককভাবে কারো একক প্রচেষ্টা এগুলো নিয়ন্ত্রণ করা খুবই কঠিন হয়ে পড়বে।